ওয়া আলা আলি। ভাইরা, নবীজির দুরূদ শরীফ পড়লে লাভ আছে কিনা?
লাভ আছে কিনা?
জোরে বলেন, লাভ আছে কিনা?
লাভ আছে কিনা?
আমরা যদি আমাদের দয়াল নবীজির উপর, আমরা যদি আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ি লাভ হবে কিনা?
দয়াল নবীজির উপর, আমরা যদি আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ি লাভ হবে কিনা?
বেশি হবে নাকি কম হবে?
বেশি হবে নাকি কম হবে?
আরো জোরে বলেন, বেশি নাকি কম?
আরো জোরে বলেন, বেশি নাকি কম?
কারণ আমাদের দয়াল নবীজির উপর, আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ স্বয়ং কে পড়েন?
আমাদের দয়াল নবীজির উপর, আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ স্বয়ং কে পড়েন?
আল্লাহ নামটা সবাই জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ।
আল্লাহ সবাই জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন।
আল্লাহ বললে কার জিকির হয়?
জিকির হয়, আল্লাহ।
আল্লাহ জিকির হয়। আমরা আল্লাহ জিকির করতে চাই কিনা?
আমরা আল্লাহ জিকির করতে চাই কিনা?
যত বেশি সম্ভব।
যত বেশি সম্ভব।
আজকে মাহফিলে পোস্টারও দেওয়া হয়েছে আল্লাহ আল্লাহ জিকির, ঠিক কিনা?
আজকে মাহফিলে পোস্টারও দেওয়া হয়েছে আল্লাহ আল্লাহ জিকির, ঠিক কিনা?
যত বেশি সম্ভব আমাদেরকে আল্লাহ আল্লাহ জিকির করতে হবে, ঠিক কিনা?
যত বেশি সম্ভব আমাদেরকে আল্লাহ আল্লাহ জিকির করতে হবে, ঠিক কিনা?
যত বেশি সম্ভব।
যত বেশি সম্ভব।
তো ভাইয়ার আমার বলছিলাম, আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ছেন।
তো ভাইয়ার আমার বলছিলাম, আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ে।
আমাদের পড়ার দরকার আছে কিনা?
আমাদের পড়ার দরকার আছে কিনা?
কথা বলেন, আছে কিনা?
কথা বলেন, আছে কিনা?
বেশি নাকি কম?
বেশি নাকি কম?
আমাদের বুগদাদি মুর্শিদ কেবলা বারবার বলতেন, নামাজ দুরূদ শরীফ, নামাজ দুরূদ শরীফ, নামাজ দুরূদ শরীফ।
আমাদের বাগদাদি মুর্শিদ কেবলা বারবার বলতেন, নামাজ দুরূদ শরীফ, নামাজ দুরূদ শরীফ, নামাজ দুরূদ শরীফ।
দোয়ার আগে পরে কি পড়তে হবে?
দোয়ার আগে পরে কি পড়তে হবে?
দুরূদ শরীফ। দোয়ার আগে পরে দুরূদ শরীফ।
দুরূদ শরীফ। দোয়ার আগে পরে দুরূদ শরীফ।
যেমন
যেমন তিরমিজি শরীফের হাদিস,
তিরমিজি শরীফের হাদিস, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঈদুন ইয দাখালা রাজুলুন ফাসাল্লা ফাকালা আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিলতা আইয়ুহাল মুসাল্লি ইযা সাল্লাইতা ফাকা'আদতা ফাহমাদিল্লাহ বিমা হুয়া আহলুহু ওয়া সাল্লি আলাইয়া সুম্মা উদউহু।
বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঈদুন ইয দাখালা রাজুলুন ফাকালা আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিলতা আইয়ুহাল মুসাল্লি ইযা সাল্লাইতা ফাকা'আদতা ফাহমাদিল্লাহ বিমা হুয়া আহলুহু ওয়া সাল্লি আলাইয়া সুম্মা উদউহু।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন।
আমাদের দয়াল নবীজি নূর নবীজি একদিন মসজিদে বসে আছেন, এক একটা লোক এসে নামাজ পড়ল।
আমাদের দয়াল নবীজি নূর নবীজি একদিন মসজিদে বসে আছেন, এক একটা লোক এসে নামাজ পড়লো।
একটা লোক এসে কি করলো?
একটা লোক এসে কি করলো?
নামাজ পড়লো। নামাজ পড়ার পরই সে বলল আল্লাহুম্মা গফিরলি, মানে নামাজ পড়ার পরই সে দোয়া করা শুরু করেছে।
নামাজ পড়ার পরই সে বলল আল্লাহুম্মা গফিরলি, মানে নামাজ পড়ার পরই সে দোয়া করা শুরু করেছে।
কি করা শুরু করেছে?
কি করা শুরু করেছে?
দোয়া করা শুরু করেছে।
দোয়া করা শুরু করেছে।
আমাদের নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বললেন, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, হে মুসাল্লি।
আমাদের নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বললেন, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, হে মুসাল্লি।
মুসাল্লি মানে কে? যে নামাজ পড়ে তাকে কি বলা হয়?
মুসাল্লি মানে কে? যে নামাজ পড়ে তাকে কি বলা হয়?
হে নামাজি ব্যক্তি, তুমি কেন তাড়াহুড়া করছো?
হে নামাজি ব্যক্তি, কেন তাড়াহুড়া করছো?
কি করছো?
কি করছো?
তাড়াহুড়া করছো।
তাড়াহুড়া করছো।
তাড়াহুড়া করা ভালো নাকি খারাপ?
তাড়াহুড়া করা ভালো নাকি খারাপ?
আরো জোরে বলেন, ভালো ভালো নাকি খারাপ?
আরো জোরে বলেন, ভালো ভালো নাকি খারাপ?
যাই আছেন মানুষ মাশাআল্লাহ, সবার নিয়ত পরিষ্কার, ঠিক কিনা?
যাই আছেন মানুষ মাশাআল্লাহ, সবার নিয়ত পরিষ্কার, ঠিক কিনা?
নিয়ত কি পরিষ্কার।
নিয়ত কি পরিষ্কার।
কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য সবাই আছেন, ঠিক কিনা?
কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য সবাই আছেন, ঠিক কিনা?
তাবারুকের লোভ হলে আপনারা বাড়িতে গিয়ে ঘুমাতেন, ফজরের নামাজের সময় আসতেন, ঠিক কিনা?
তাবারুকের লোভ হলে আপনারা বাড়িতে গিয়ে ঘুমাতেন, ফজরের নামাজের সময় আসতেন, ঠিক কিনা?
কিন্তু এখন আপনারা কেন বসে আছেন?
কিন্তু এখন আপনারা কেন বসে আছেন?
নিয়ত ভালো।
নিয়ত ভালো।
নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি।
নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি।
নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, মুমিনের নিয়ত তার আমলের থেকে বেশি উত্তম।
নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, মুমিনের নিয়ত তার আমলের থেকে বেশি উত্তম।
এখন আমাদের নিয়ত কি থাকবে?
এখন আমাদের নিয়ত কি থাকবে?
এই যে এত বড় অ্যারেঞ্জমেন্ট তিন দিন ব্যাপী, ঠিক কিনা?
এই যে এত বড় অ্যারেঞ্জমেন্ট তিন দিন ব্যাপী, ঠিক কিনা?
গতকালকে মনে হয় অনেক মানুষ হয়েছে, ঠিক কিনা?
গতকালকে মনে হয় অনেক মানুষ হয়েছে, ঠিক কিনা?
ফেসবুকে দেখেছি গতকালকে মাশাআল্লাহ অনেক মানুষ হয়েছে,
ফেসবুকে দেখেছি গতকালকে মাশাআল্লাহ অনেক মানুষ হয়েছে,
নাতে রাসূল হয়েছে, ঠিক কিনা?
নাতে রাসূল হয়েছে, ঠিক কিনা?
দাঁড়িয়ে দাঁড়িয়ে নাতে রাসূল হয়েছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে নাতে রাসূল।
তো ভাইয়ের আমার নিয়ত কি থাকতে হবে?
তো ভাইয়ের আমার নিয়ত কি থাকতে হবে?
যে আমি যা শুনবো তিন দিন ব্যাপী, এত কষ্টের বিনিময়ে, এত টাকা পয়সা খরচ করার বিনিময়ে আল্লাহ আল্লাহ জিকির, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনে, মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাক পাঞ্জাতন আলাইহিস সালাম, অলিকুল সম্রাট হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা ওয়া আলা হযরত বাগদাদি মুর্শিদ কাবলা স্মরণে এবং শানি নুরাম মুবিনা ইসলামিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এই মাহফিল, ঠিক কিনা?
যে আমি যা শুনবো তিন দিন ব্যাপী, এত কষ্টের বিনিময়ে, এত টাকা পয়সা খরচ করার বিনিময়ে আল্লাহ আল্লাহ জিকির, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনে, মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাক পাঞ্জাতন আলাইহিস সালাম, অলিকুল সম্রাট হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা ওয়া আলা হযরত বাগদাদি মুর্শিদ কাবলা স্মরণে এবং শানে নুরাম মুবিনা ইসলামিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এই মাহফিল, ঠিক কিনা?
এটা সার্থক হবে তিন দিন ব্যাপী আমরা যা শুনেছি সব যদি আমল করি, ঠিক কিনা?
এটা সার্থক হবে তিন দিন ব্যাপী আমরা যা শুনেছি সব যদি আমল করি, ঠিক কিনা?
সব কি করলে?
সব কি করলে?
আমল করলে।
আমল করলে।
আমল করার নিয়তে শুনতে হবে, ঠিক কিনা?
আমল করার নিয়তে শুনতে হবে, ঠিক কিনা?
এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিব এই নিয়তে শোনা যাবে না।
এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিব এই নিয়তে শোনা যাবে না।
তো কি বলছিলাম?
তো কি বলছিলাম?
আমাদের নূর নবীজির সামনে একটা লোক কি করলো?
আমাদের নূর নবীজির সামনে একটা লোক কি করলো?
নামাজ পড়লো।
নামাজ আমলের নিয়তে শুনবেন।
আমলের নিয়তে শুনবেন। নামাজের পর কি করলো?
নামাজের পর কি করলো?
দোয়া করা শুরু করলো। অনেকে বলে নামাজের পরে দোয়া নাই, নাউজুবিল্লাহ পড়েন না।
দোয়া করা শুরু করলো। অনেকে বলে নামাজের পরে দোয়া নাই, নাউজুবিল্লাহ পড়েন না।
যেমন তিরমিজি শরীফের হাদিস, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক নূর নবীজির কাছে আসলো, এসে বলল, আইয়ু দুআই আসমাউ, আইয়ু দুআই আসমাউ, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করে?
যেমন তিরমিজি শরীফের হাদিস, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক নূর নবীজির কাছে আসলো, এসে বলল, আইয়ু দুআই আসমাউ, আইয়ু দুআই আসমাউ, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করে?
আমাদের নূর নবীজি নুরানি জবান মরক দিয়ে বলে দিলেন, জাউফুল লাইলিল আখির ওয়া দুবুর সালাওয়াতিল মাকতুবাত।
আমাদের নূর নবীজি নুরানি জবান মরক দিয়ে বলে দিলেন, জাউফুল লাইলিল আখির ওয়া দুবুর সালাওয়াতিল মাকতুবাত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
নূর নবীজি বললেন শেষ রাতের দোয়া।
নূর নবীজি বললেন শেষ রাতের দোয়া।
প্রথম কি বললেন? জাউফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়া।
প্রথম কি বললেন? জাউফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়া।
শেষ রাতে যেমন বুখারী শরীফের হাদিস, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা
শেষ রাতে বুখারী শরীফের হাদিস, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা
কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ফায়াকুল আলা মান ইয়াদউনি ফাস্তাজিবা লাহু।
কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ফায়াকুল আলা মান ইয়াদউনি ফাস্তাজিবা লাহু।
মাইয়াস্তাগফিরুনি ফাগফিরা লাহু মাইয়াসআলুনি ফাউতিয়াহু।
মাইয়াস্তাগফিরুনি ফাগফিরা লাহু মাইয়াসআলুনি ফাউতিয়াহু।
আল্লাহ পাক প্রত্যেক দিন, কোন দিন কথা বলেন, কোন দিন?
আল্লাহ পাক প্রত্যেক দিন, কোন দিন কথা বলেন, কোন দিন?
প্রত্যেক দিন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ পাক রাতের তিন ভাগের দুই ভাগ সময় যাওয়ার পর শেষ রাতে নিচের আকাশে নেমে আসেন।
প্রত্যেক দিন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ পাক রাতের তিন ভাগের দুই ভাগ সময় যাওয়ার পর শেষ রাতে নিচের আকাশে নেমে আসেন।
অর্থাৎ নিচের আকাশে আল্লাহ পাক একটা বিশেষ রহমত নাজিল করেন।
অর্থাৎ নিচের আকাশে আল্লাহ পাক একটা বিশেষ রহমত নাজিল করেন।
ইয়ানজিল রব্বুনা তাবারাকা তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা তুলুসিল লাইলিল আখির।
ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির।
তিন ভাগের দুই ভাগ যাওয়ার পর তারপর আল্লাহ পাক বান্দাকে ডাকতে থাকেন, মাইয়াদউনি, কে আছো আমার কাছে দোয়া করবে, ফাস্তাজিবা লাহু, আমি তোমার ডাকে সাড়া দিব।
তিন ভাগের দুই ভাগ যাওয়ার পর তারপর আল্লাহ পাক বান্দাকে ডাকতে থাকেন, মাইয়াদউনি, কে আছো আমার কাছে দোয়া করবে, ফাস্তাজিবা লাহু, আমি তোমার ডাকে সাড়া দিব।
আমার কাছে
আমার কাছে আমাকে ডাকো, আমি তোমার ডাকে, উদউনি আস্তাজিব লাকুম।
আমাকে ডাকো, আমি তোমার ডাকে, উদউনি আস্তাজিব লাকুম, কোরআন শরীফে রয়েছে, তোমরা আমার কাছে দোয়া চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
কোরআন শরীফে রয়েছে, তোমরা আমার কাছে দোয়া চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
শেষ রাতে কখন?
শেষ রাতে কখন?
শেষ রাতে।
শেষ রাতে।
ওয়া মান ইয়াস্তাগফিরুনি, কে আছে তোমার গুনার মাফ চাইবে?
ওয়া মান ইয়াস্তাগফিরুনি, কে আছে তোমার গুনার মাফ চাইবে?
আমাদের গুনাহ আছে কিনা?
আমাদের গুনাহ আছে কিনা?
আমাদের গুনাহ শুরু আছে, শেষ নাই।
আমাদের গুনাহ শুরু আছে, শেষ নাই।
কুল্লু ইবনে আদামা খাত্তাউন, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরদ দিয়ে বলে দিয়েছেন, প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার, প্রত্যেক মানুষেরই গুনাহ আছে।
আদামা খাত্তাউন, আমাদের দয়াল নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার, প্রত্যেক মানুষেরই গুনাহ আছে।
এবার আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, ইমাম সাহেব হোক, মুফাসসির হোক, যেই হোক না কেন, পীর সাহেব হোক, শাইখুল হাদিস হোক, গুনাহ নাই এমন কোন মানুষ নাই।
এবার আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, ইমাম সাহেব হোক, মুফাসসির হোক, যেই হোক না কেন, পীর সাহেব হোক, শাইখুল হাদিস হোক, গুনাহ নাই এমন কোন মানুষ নাই।
আল্লাহ পাক ডাকতে থাকে, কে আছো তোমাদের গুনার মাফ চাইবে, ফাগফির লাহু, আমি তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিব।
আল্লাহ পাক ডাকতে থাকে, কে আছো তোমাদের গুনার মাফ চাইবে, ফাগফির লাহু, আমি তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিব।
মাইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আছে আমার কাছে চাও?
মাইয়াসআলুনি কে আছে আমার কাছে চাও?
শেষ রাতে আল্লাহ পাক বলে, আমার কাছে কি করো চাও, আমি তোমাকে তা দান করব, যা চাইবা তা দান করব।
শেষ রাতে আল্লাহ পাক বলে, আমার কাছে কি করো চাও, আমি তোমাকে তা দান করব, যা চাইবা তা দান করব।
তাহলে এক নম্বরে নূর নবীজি কি বলেছেন?
তাহলে এক নম্বরে নূর নবীজি কি বলেছেন?
সাহাবী কি জিজ্ঞেস করেছে যে কখনের দোয়া আল্লাহ কবুল করে?
সাহাবী কি জিজ্ঞেস করেছে যে কখনের দোয়া আল্লাহ কবুল করে?
আমাদের নূর নবীজি কি বলেছেন?
আমাদের নূর নবীজি কি বলেছেন?
জাউফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়া, ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, এবং প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া।
জাউফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়া, ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, এবং প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া।
ফরজ নামাজ আমরা পড়ি কিনা?
ফরজ নামাজ আমরা পড়ি কিনা?
এই ফরজ নামাজের পরে যে দোয়াটা করা হয় সেই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়।
এই ফরজ নামাজের পরে যে দোয়াটা করা হয় সেই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়।
তো নূর নবীজির সামনে লোকটা কি করলো?
নূর নবীজির সামনে লোকটা কি করলো?
নামাজ পড়লো। নামাজ পড়ার পরে কি শুরু করলো?
নামাজ পড়লো। নামাজ পড়ার পরে কি শুরু করলো?
দোয়া।
দোয়া।
আমাদের নূর নবীজি বলেন, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, হে মুসাল্লি, তুমি তাড়াহুড়া কেন করছো?
আমাদের নূর নবীজি বলেন, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, হে মুসাল্লি, তুমি তাড়াহুড়া কেন করছো?
তাড়াহুড়া করা করা কিন্তু, কথা বলেন, তাড়াহুড়া করা ভালো না।
তাড়াহুড়া করা কিন্তু, কথা বলেন, তাড়াহুড়া করা ভালো না।
আমাদের দয়াল নবীজি, আমাদের নূর নবীজি নুরানি জবান মরদ দিয়ে বলে দিয়েছেন, আল আনালাতু মিনাল্লাহ ওয়াল আজালাতু মিনাশ শাইতান।
আমাদের দয়াল নবীজি, আমাদের নূর নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, আল আনালাতু মিনাল্লাহ ওয়াল আজালাতু মিনাশ শাইতান।
আল আনালাতু মিনাল্লাহ, ধীরস্থিরতা আসে আল্লাহর পক্ষ থেকে, ওয়াল আজালাতু মিনাশ শাইতান, আর তাড়াহুড়া আসে শয়তানের পক্ষ থেকে।
আল আনালাতু মিনাল্লাহ, ধীরস্থিরতা আসে আল্লাহর পক্ষ থেকে, ওয়াল আজালাতু মিনাশ শাইতান, আর তাড়াহুড়া আসে শয়তানের পক্ষ থেকে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
ধীরস্থিরতা দেখবেন কোন কোন মানুষ আছে একটু ধীরস্থির, কি ধীরস্থির?
ধীরস্থিরতা দেখবেন কোন কোন মানুষ আছে একটু ধীরস্থির, কি ধীরস্থির?
এই ধীরস্থিরতা ধীরস্থিরতা আসে আল্লাহর কাছ থেকে।
এই ধীরস্থিরতা ধীরস্থিরতা আসে আল্লাহর কাছ থেকে।
যেটা আল্লাহর কাছ থেকে আসে সেটা ভালো না খারাপ?
যেটা আল্লাহর কাছ থেকে আসে সেটা ভালো না খারাপ?
ভালো। আর কিছু কিছু মানুষ আছে দেখবেন শুধু তাড়াহুড়া করে, কি করে?
আর কিছু কিছু মানুষ আছে দেখবেন তাড়াহুড়া করে, কি করে?
অস্থির, তাড়াহুড়া করে।
অস্থির, তাড়াহুড়া করে।
এটা আসে শয়তানের পক্ষ থেকে।
এটা আসে শয়তানের পক্ষ থেকে।
যেটা শয়তানের পক্ষ থেকে আসে সেটা ভালো নাকি খারাপ?
যেটা শয়তানের পক্ষ থেকে আসে সেটা ভালো নাকি খারাপ?
খারাপ।
খারাপ।
তো নূর নবীজি বলেছেন, হে মুসল্লি, তুমি কেন তাড়াহুড়া করলা?
তো নূর নবীজি বলেছেন, হে মুসল্লি, তুমি কেন তাড়াহুড়া করলা?
কিন্তু তিনটা কাজ ছাড়া।
কিন্তু তিনটা কাজ ছাড়া।
কয়টা কাজ ছাড়া?
কয়টা কাজ ছাড়া?
যেমন আমাদের নূর নবীজি আবু দাউদ শরীফের হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বলেছেন, ইয়া আলী সালাসুন লা তুআখিরহা, হে আলী তিনটা কাজ তুমি তাড়াতাড়ি করবা।
যেমন আমাদের নূর নবীজি আবু দাউদ শরীফের হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বলেছেন, ইয়া আলী সালাসুন লা তুআখিরহা, হে আলী তিনটা কাজ তুমি তাড়াতাড়ি করবা।
কয়টা কাজ?
কয়টা কাজ?
তিনটা কাজ। ইয়া আলী সালাসুন লা তুআখিরহা আস-সালাতু ইযা আনাত ওয়াল আজালাতু আস-সালাতু ইযা আনাত ওয়াল জানাজাতু ইযা হাদারাত ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়া।
তিনটা কাজ। ইয়া আলী সালাসুন লা তুআখিরহা, আস-সালাতু ইযা আনাত ওয়াল আজালাতু আস-সালাতু ইযা আনাত ওয়াল জানাজাতু ইযা হাদারাত ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়া।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
হে আলী, তিনটা কাজ তুমি তাড়াহুড়া করে করবা, আর বাকি যত কাজ আছে সব আস্তে আস্তে করবা, ধীরস্থিরতার সাথে করবা।
হে আলী, তিনটা কাজ তুমি তাড়াহুড়া করে করবা, আর বাকি যত কাজ আছে সব আস্তে আস্তে করবা, ধীরস্থিরতার সাথে করবা।
তিনটা কাজ কি? এক নম্বরে নবীজি বলেছেন আস-সালাতু ইযা আনাত, যখন নামাজের সময় হবে তোমরা তাড়াতাড়ি নামাজটা পড়ে ফেলবা।
তিনটা কাজ কি? এক নম্বরে নবীজি বলেছেন আস-সালাতু ইযা আনাত, যখন নামাজের সময় হবে তোমরা তাড়াতাড়ি নামাজটা পড়ে ফেলো।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
যখন নামাজের সময় হবে তাড়াতাড়ি নামাজ পড়ে ফেলবা।
যখন নামাজের সময় হবে তাড়াতাড়ি নামাজ পড়ে ফেলবা।
ওয়াল জানাজাতু ইযা হাদারাত, যখন কেউ মারা যাবে তাড়াতাড়ি তার দাফন কাফন নামাজ পড়ে তাকে কি করে ফেলো?
ওয়াল জানাজাতু ইযা হাদারাত, যখন কেউ মারা যাবে তাড়াতাড়ি তার দাফন কাফন নামাজ পড়ে তাকে কি করে ফেলো?
দাফন করে ফেলো। কেউ মারা গেলে তাড়াতাড়ি কি করা?
দাফন করে ফেলো। কেউ মারা গেলে তাড়াতাড়ি কি করা?
দাফন করা। দেরি করা নূর নবীজির নিষেধ।
দাফন করা। দেরি করা নূর নবীজির নিষেধ।
যেমন আরেকটা হাদিস শরীফ, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, আসরিউ বিল জানাজা, আসরিউ বিল জানাজা, হে আমার সাহাবীরা, তোমরা মৃত লোকের দাফন কাফন জানাজা তাড়াতাড়ি করে ফেলবা।
যেমন আরেকটা হাদিস শরীফ আমাদের দয়াল নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, আসরিউ বিল জানাজা, আসরিউ বিল জানাজা, হে আমার সাহাবীরা, তোমরা মৃত লোকের দাফন কাফন জানাজা তাড়াতাড়ি করে ফেলবা।
কেন কেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করবা?
কেন কেন তাড়াতাড়ি করবা?
ফাইন সালাহাত কররাবতুমুহা ইলাল খায়র, যদি সে নেককার হয়ে থাকে, যদি সে কি হয়ে থাকে?
ফাইন সালাহাত কাররাবতুমুহা ইলাল খায়র, যদি সে নেককার হয়ে থাকে, যদি সে কি হয়ে থাকে?
নেককার হয়ে থাকে। আমরা জানি আমরা মৃত্যুকে ভয় পাই, ভয় পাই কিনা?
নেককার হয়ে থাকে। আমরা জানি আমরা মৃত্যুকে ভয় পাই, ভয় পাই কিনা?
আমরা মৃত্যুকে ভয় পাই।
আমরা মৃত্যুকে ভয় পাই।
কেন ভয় পাই? কারণ আমরা মুমিন হতে পারি নাই, মুমিন হতে পারি নাই।
কেন ভয় পাই? কারণ আমরা মুমিন হতে পারি নাই, মুমিন হতে পারি নাই।
এই জন্য আমরা মৃত্যু থেকে বাঁচতে চাই, মৃত্যুকে ভয় পাই।
এই জন্য আমরা মৃত্যু থেকে বাঁচতে চাই, মৃত্যুকে ভয় পাই।
কিন্তু আমাদের নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যুটা হলো মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা তোহফা,
কিন্তু আমাদের নুরানি জবান মোবারক দিয়ে বলে দিলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যুটা হলো মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা তোহফা,
উপহার। জোরে বলেন না সুবহানাল্লাহ।
উপহার। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তো নূর নবীজি বলেছেন, সে যদি নেককার হয়ে থাকে সে তাড়াতাড়ি সে আল্লাহর কাছে চলে যাক।
নূর নবীজি বলেছেন, সে যদি নেককার হয়ে থাকে সে তাড়াতাড়ি সে আল্লাহর কাছে চলে যাক।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ফাইন সালাহাত
ফাইন সালাহাত
কররাবতুমুহা ইলাল খায়র ওয়া ইন কানাত গায়রা যালিক তাদাউনাহু আন রিকাবিকুম, আর সে যদি বদকার হয়ে থাকে, খারাপ লোক হয়ে থাকে, এই বোঝাটাকে তোমরা তাড়াতাড়ি পাতলা করো, বোঝাটাকে তাড়াতাড়ি পাতলা করো।
কাররাবতুমুহা ইলাল খায়র ওয়া ইন কানাত গায়রা যালিক তাদাউনাহু আন রিকাবিকুম, আর সে যদি বদকার হয়ে থাকে, খারাপ লোক হয়ে থাকে, এই বোঝাটাকে তোমরা তাড়াতাড়ি পাতলা করো, বোঝাটাকে তাড়াতাড়ি পাতলা করো।
তাহলে জানাজা কি করা কি করতে হবে?
তাহলে জানাজা কি করা কি করতে হবে?
তাড়াহুড়া করে করতে হবে।
তাড়াহুড়া করে করতে হবে।
দুই নাম্বার গেল। তিন নাম্বার কি?
দুই নাম্বার গেল। তিন নাম্বার কি?
ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়া।
ওয়াল কুফুয়া।
যখন কোনো মেয়ের বিয়ের বয়স হবে, তার জন্য যদি একটা নেককার ছেলে পাওয়া যায় তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দাও।
যখন কোনো মেয়ের বিয়ের বয়স হবে, তার জন্য যদি একটা নেককার ছেলে পাওয়া যায়, তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দাও।
জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো মেয়ের বিয়ের বয়স হলে তাড়াতাড়ি কি করো?
কোনো মেয়ের বিয়ের বয়স হলে তাড়াতাড়ি কি করো?
নেককার ভালো ছেলে পেলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও।
নেককার ভালো ছেলে পেলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও।
তো কয়টা কাজ নূর নবীজি তাড়াতাড়ি করতে বলছেন?
তো কয়টা কাজ নবীজি তাড়াতাড়ি করতে বলছেন?
নামাজের সময় হলে তাড়াতাড়ি নামাজ পড়া, কারণ আমরা একটু পরে পর একটু পরে পড়বো একটু পরে পড়বো করতে করতে অনেক সময় দেখা যায় নামাজের সময় ওয়াক্ত চলে যায়, ঠিক কিনা?
নামাজের সময় হলে তাড়াতাড়ি নামাজ পড়া, কারণ আমরা একটু পরে পর একটু পরে পড়বো একটু পরে পড়বো করতে করতে অনেক সময় দেখা যায় নামাজের সময় ওয়াক্ত চলে যায়।
সেজন্য নামাজটা তাড়াতাড়ি পড়তে হবে।
সেজন্য নামাজটা তাড়াতাড়ি পড়তে হবে।
দুই নাম্বার হলো জানাজা তাড়াতাড়ি কাজ শেষ করা, দাফন কাফন।
দুই নাম্বার হলো জানাজা তাড়াতাড়ি কাজ শেষ করা, দাফন কাফন।
তিন নাম্বার হলো কোনো মেয়ের
তিন নাম্বার হলো কোনো মেয়ের
প্রাপ্তবয়স্ক হলে ভালো জামাই পেলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া।
প্রাপ্তবয়স্ক হলে ভালো জামাই পেলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া।
তো এমনি মূলত আর বাকি কাজগুলো নূর নবীজি বলেছেন কিভাবে করবা?
এমনি মূলত আর বাকি কাজগুলো নবীজি বলেছেন কিভাবে করবা?
ধীরস্থিরতার সাথে।
ধীরস্থিরতার সাথে।
তো নবীজি দয়াল নবীজি বললেন, হে মুসাল্লি, তুমি নামাজটা পড়েই দোয়া শুরু করলা।
তো নবীজি দয়াল নবীজি বললেন, হে মুসাল্লি, তুমি নামাজটা পড়েই দোয়া শুরু করলা।
ইদা সাল্লাইতা ফাকা'আদতা ফাহমাদিল্লাহ বিমা হুয়া আহলুহু ওয়া সাল্লি আলাইয়া সুম্মা উদউহু।
ইদা সাল্লাইতা ফাকা'আদতা ফাহমাদিল্লাহ বিমা হুয়া আহলুহু ওয়া সাল্লি আলাইয়া সুম্মা উদউহু।
নূর নবীজি তাকে শিক্ষা দিচ্ছেন, তুমি নামাজের পর তোমার উচিত ছিল ধীরস্থিরভাবে তুমি বসবা, ধীরস্থিরভাবে বসবা।
নূর নবীজি তাকে শিক্ষা দিচ্ছেন, তুমি নামাজের পর তোমার উচিত ছিল ধীরস্থিরভাবে তুমি বসবা, ধীরস্থিরভাবে বসবা।
তুম্মা সাল্লি আলাইয়া, তারপর আমি নবীর উপর দুরূদ শরীফ পড়বা।
সুম্মা সাল্লি আলাইয়া, তারপর আমি নবীর উপর দুরূদ শরীফ পড়বা।
সরি, তুম্মা
সরি, সুম্মা
ফাহমাদিল্লাহ বিমা হুয়া আহলুহু, তারপর তুমি আল্লাহর প্রশংসা করবা।
ফাহমাদিল্লাহ বিমা হুয়া আহলুহু, তারপর তুমি আল্লাহর প্রশংসা করবা।
তুম্মা সাল্লি আলাইয়া, তারপর তুমি আমি নবীর উপর দুরূদ শরীফ পড়বা।
সুম্মা সাল্লি আলাইয়া, তারপর তুমি আমি নবীর উপর দুরূদ শরীফ পড়বা।
তুম্মা উদউহু, তারপর তুমি দোয়া করা শুরু করবা।
সুম্মা উদউহু, তারপর তুমি দোয়া করা শুরু করবা।
তাহলে দোয়ার আগে দুরূদ শরীফ আছে কিনা?
তাহলে দোয়ার আগে দুরূদ শরীফ আছে কিনা?
কথা বলেন আছে কিনা?
কথা বলেন আছে কিনা?
রাবি বলতেছেন, এই লোকটাকে নূর নবীজি শিক্ষা দিলেন, লোকটা চলে গেল।
রাবি বলতেছেন, এই লোকটাকে নবীজি শিক্ষা দিলেন, লোকটা চলে গেল।
ثم جاء رجل آخر بعد ذلك فحمد الله وصلى على النبي صلى الله عليه وسلم فقال له فقال فقال النبي صلى الله عليه وسلم فقال له النبي صلى الله عليه وسلم উদউ তুজাব।
ثم جاء رجل آخر بعد ذلك فحمد الله وصلى على النبي صلى الله عليه وسلم فقال له فقال فقال النبي صلى الله عليه وسلم فقال له النبي صلى الله عليه وسلم উদউ তুজাব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
রাবি বললেন, কিছুক্ষণ পর আরেকটা লোক আসলো, নূর নবীজি বসে আছেন, দয়াল নবীজি বসে আছেন।
রাবি বললেন, কিছুক্ষণ পর আরেকটা লোক আসলো, নূর নবীজি বসে আছেন, দয়াল নবীজি বসে আছেন।
লোকটা নামাজ পড়লো, নামাজ শেষ করে আল্লাহর প্রশংসা করলো, আল্লাহর প্রশংসা শেষ করে নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়লো।
লোকটা নামাজ পড়লো, নামাজ শেষ করে আল্লাহর প্রশংসা করলো, আল্লাহর প্রশংসা শেষ করে নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়লো।
পড়ার সাথে সাথে নূর নবীজি বললেন, উদউ তুজাব আইয়ুহাল মুসাল্লি উদউ তুজাব, হে মুসাল্লি, তুমি এখন দোয়া করতে থাকো, তুমি যা দোয়া করবা আল্লাহ তাই কবুল করবে, কারণ তুমি আল্লাহর প্রশংসা করেছো এবং আমি নবীর উপর দুরূদ শরীফ পড়েছো।
পড়ার সাথে সাথে নূর নবীজি বললেন, উদউ তুজাব আইয়ুহাল মুসাল্লি উদউ তুজাব, হে মুসাল্লি, তুমি এখন দোয়া করতে থাকো, তুমি যা দোয়া করবা আল্লাহ তাই কবুল করবে, কারণ তুমি আল্লাহর প্রশংসা করেছো এবং আমি নবীর উপর দুরূদ শরীফ পড়েছো।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সেজন্য দোয়ার আগে দুরূদ শরীফ পড়ার দরকার আছে কিনা?
দোয়ার আগে দুরূদ শরীফ পড়ার দরকার আছে কিনা?
আমাদের বাগদাদি মুর্শিদ কেবলা দোয়ার আগে দুরূদ শরীফ পড়াতেন কিনা?
আমাদের বাগদাদি মুর্শিদ কেবলা দোয়ার আগে দুরূদ শরীফ পড়াতেন কিনা?
কথা বলেন, পড়াতেন কিনা?
কথা বলেন, পড়াতেন কিনা?
আরেকটা হাদিস শরীফ বের আমার, আমরা আজকে এই জলম তিন দিন ব্যাপী মাহফিলে আমরা যদি আজকে ওয়াদা করি, নিয়ত করি যে আজকে থেকে আমরা যত দোয়া করব দোয়ার আগে দুরূদ শরীফ পড়ব।
আরেকটা হাদিস শরীফ বের আমার, আমরা আজকে এই জলম তিন দিন ব্যাপী মাহফিলে আমরা যদি আজকে ওয়াদা করি, নিয়ত করি যে আজকে থেকে আমরা যত দোয়া করব দোয়ার আগে দুরূদ শরীফ পড়ব।
দোয়ার আগে কি পড়ব?
দোয়ার আগে কি পড়ব?
তাহলে আজকের এই মাহফিল কি হয়ে যাবে?
তাহলে আজকের এই মাহফিল কি হয়ে যাবে?
কথা বলেন কি হয়ে যাবে?
কথা বলেন কি হয়ে যাবে?
একটু জোরে বলেন কি হবে?
জোরে বলেন কি হবে?
সার্থক। যেমন আরেকটা হাদিস শরীফ বের আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন, কুনতু উসাল্লি ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আবু বকর ওয়া উমার মাআহু ফালাম্মা জালাসতু বাদাতু বিসানাই আলা আল্লাহি তাআলা সুম্মা সুম্মা সালাতি আলা নবী সুম্মা দাউতু লিনাফসি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল তু'তা সাল তু'তা।
যেমন আরেকটা হাদিস শরীফ বের আমার, আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন, কুনতু উসাল্লি ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আবু বকর ওয়া উমার মাআহু ফালাম্মা জালাসতু বাদাতু বিসানাই আলা আল্লাহি তাআলা সুম্মা সুম্মা সালাতি আলা নবী সুম্মা দাউতু লিনাফসি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল তু'তা সাল তু'তা।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একদিন নূর নবীজি মসজিদে বসে আছেন, নূর নবীজির সাথে আছেন আবু বকর সিদ্দিক এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, একদিন নূর নবীজি মসজিদে বসে আছেন, নূর নবীজির সাথে আছেন আবু বকর সিদ্দিক এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সম্মান আছে কিনা?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সম্মান আছে কিনা?
কথা বলেন আছে কিনা?
কথা বলেন আছে কিনা?
বেশি নাকি কম?
বেশি নাকি কম?
বেশি।
বেশি।
আমাদের নূর নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, হে আবু বকর, আনতা সাহিবি আলাল হাউদি ওয়া সাহিবি ফিল গর।
আমাদের নূর নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, হে আবু বকর, আনতা সাহিবি আলাল হাউদি ওয়া সাহিবি ফিল গর।
নূর নবীজি বলেছেন, হে আবু বকর, তুমি আমার, আমরা যারা হজে যাই উমরাতে যাই জাবালে সুরে যাই কিনা?
নবীজি বলেছেন, হে আবু বকর, তুমি আমার, আমরা যারা হজে যাই উমরাতে যাই জাবালে সুরে যাই কিনা?
যাদের পক্ষে সম্ভব যায়।
যাদের পক্ষে সম্ভব যায়।
নূর নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে জাবালে সুরে ছিলেন কিনা?
নূর নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে জাবালে সুরে ছিলেন কিনা?
সাপের ঘটনা আমরা জানি কিনা?
সাপের ঘটনা আমরা জানি কিনা?
সাপ এসে দংশন করেছে আবু বকর সিদ্দিকের চোখ মুবারক, চোখ দিয়ে পানি পড়েছে, ঠিক কিনা?
সাপ এসে দংশন করেছে আবু বকর সিদ্দিকের চোখ মুবারক, চোখ দিয়ে পানি পড়েছে, ঠিক কিনা?
এই ঘটনা আমরা জানি তো।
এই ঘটনা আমরা জানি তো।
তো নূর নবীজি বলেছেন,
তো নূর নবীজি বলেছেন,
হে আবু বকর, তুমি আমার গায়রে সুরের সাথী এবং হাউজে কাউসারের সাথী।
হে আবু বকর, তুমি আমার গায়রে সুরের সাথী এবং হাউজে কাউসারের সাথী।
লা ইয়ানবাগি লিকাউমিন ফীহিম আবু বকরিন আইয়া উম্মাহুম গায়রুহু।
লা ইয়ানবাগি লিকাউমিন ফীহিম আবু বকরিন আইয়া উম্মাহুম গায়রুহু।
নূর নবীজি নুরানি জবান মরদ দিয়ে বলে দিয়েছেন।
নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন।
নূর নবীজি একবার অসুস্থ ছিলেন, কি ছিলেন?
নূর নবীজি একবার অসুস্থ ছিলেন, কি ছিলেন?
অসুস্থ ছিলেন। নামাজের দায়িত্ব কাকে দিয়েছিলেন?
অসুস্থ ছিলেন। নামাজের দায়িত্ব কাকে দিয়েছিলেন?
কথা বলেন কাকে?
কথা বলেন কাকে?
নবীজির অ্যাবসেন্সে নামাজ কে পড়িয়েছেন?
নবীজির অ্যাবসেন্সে নামাজ কে পড়িয়েছেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কিনা?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ঠিক কিনা?
নূর নবীজি নুরানি জবান মরদ দিয়ে বলে দিয়েছেন, লা ইয়ানবাগি লিকাউমিন ফীহিম আবু বকরিন আইয়া উম্মাহুম গায়রুহু।
নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, লা ইয়ানবাগি লিকাউমিন ফীহিম আবু বকরিন আইয়া উম্মাহুম গায়রুহু।
নূর নবীজি বলেছেন, যেই দলের মধ্যে আবু বকর থাকবে, আবু বকর ছাড়া অন্য কারো ইমামতি করা ঠিক হবে না।
নূর নবীজি বলেছেন, যেই দলের মধ্যে আবু বকর থাকবে, আবু বকর ছাড়া অন্য কারো ইমামতি করা ঠিক হবে না।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
মনে করেন আমরা এখানে বিশ জন আছি, পঞ্চাশ জন আছি, বা একশো জন আছি, বা দুইশো জন আছি।
মনে করেন আমরা এখানে বিশ জন আছি, পঞ্চাশ জন আছি, বা একশো জন আছি, বা দুইশো জন আছি।
ইমামতি নামাজের সময় হলো, ইমামতি কে করায়?
ইমামতি নামাজের সময় হলো, ইমামতি কে করায়?
যিনি সম্মানিত, ঠিক কিনা?
যিনি সম্মানিত, ঠিক কিনা?
তো নূর নবীজি বলেছেন, কোন সম্প্রদায়ের মধ্যে আবু বকর থাকলে আবু বকর ছাড়া অন্য কারো ইমামতি করা উচিত না।
নূর নবীজি বলেছেন, কোন সম্প্রদায়ের মধ্যে আবু বকর থাকলে আবু বকর ছাড়া অন্য কারো ইমামতি করা উচিত না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান আছে কিনা?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সম্মান আছে কিনা?
একটা লোক আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস, ইয়া রাসূলুল্লাহ, বিভিন্ন সময় আমরা আপনার কাছে আসি আরজি পেশ করি, বিভিন্ন সময় আমরা আপনার কাছে আসি আরজি পেশ করি, বিভিন্ন কথা বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি না পাই,
একটা লোক আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস, ইয়া রাসূলুল্লাহ, বিভিন্ন সময় আমরা আপনার কাছে আসি আরজি পেশ করি, বিভিন্ন সময় আমরা আপনার কাছে আসি আরজি পেশ করি, বিভিন্ন কথা বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি না পাই
মনের কথা দুঃখের কথা কার কাছে বলে যাব?
মনের কথা দুঃখের কথা কার কাছে বলে যাব?
কার কাছে বলবো?
কার কাছে বলবো?
আমাদের নূর নবীজি নুরানি জবান মরদ দিয়ে বলে দিলেন, ফাইন লাম তাজিদিনি ফাআতি আবা বকর, ফাইন লাম তাজিদিনি ফাআতি আবা বকর, তুমি যদি আমাকে না পাও তাহলে তোমার মনের কথাগুলো আবু বকরের কাছে বলে যে।
আমাদের নূর নবীজি নুরানি জবান মরে দিয়ে বলে দিলেন, ফাইন লাম তাজিদিনি ফাআতি আবা বকর, ফাইন লাম তাজিদিনি ফাআতি আবা বকর, তুমি যদি আমাকে না পাও তাহলে তোমার মনের কথাগুলো আবু বকরের কাছে বলে যে।
একটু সবাই জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটু সবাই জোরে বলেন না সুবহানাল্লাহ।
শীত দৌড় দিবে, সওয়াবও হবে।
শীত দিবে, সওয়াবও।
তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মান মর্যাদা সম্মান আছে কিনা?
তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মান মর্যাদা সম্মান আছে কিনা?
আছে। বেশি নাকি কম?
আছে। বেশি নাকি কম?
বেশি।
বেশি।
সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের দয়াল নবীজি, নূর নবীজি, যিনি নবীজির সাথে হাউজে কাউসারে থাকবেন, ঠিক কিনা?
সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের দয়াল নবীজি, নূর নবীজি, যিনি নবীজির সাথে হাউজে কাউসারে থাকবেন, ঠিক কিনা?
হাউজে কাউসারে থাকবেন।
হাউজে কাউসারে থাকবেন।
ওনাকে উনি পর্যন্ত ওনাকে পর্যন্ত আমাদের নূর নবীজি ডেকে বলেছেন, ইয়া আবু বকর লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রা রাব্বি।
ওনাকে উনি পর্যন্ত ওনাকে পর্যন্ত আমাদের নূর নবীজি ডেকে বলেছেন, ইয়া আবু বকর লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রা রাব্বি।
জোরে বলেন সুবহানাল্লাহ। হে আবু বকর, আমার হাকিকত, আমি আসলে আমি কে, আমার পরিচয় আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
হে আবু বকর, আমার হাকিকত, আমি আসলে আমি কে, আমার পরিচয় আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
আমার হাকিকত আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
আমার হাকিকত আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
তো ভাইরা আমার, তো আব্দুল ইবনে মাসউদ কি বলতেছেন?
তো ভাইরা আমার, তো আব্দুল ইবনে মাসউদ কি বলতেছেন?
যে নবীজি একদিন বসে আছেন, দয়াল নবীজির সাথে আবু বকর সিদ্দিক আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে।
যে নবীজি একদিন বসে আছেন, দয়াল নবীজির সাথে আবু বকর সিদ্দিক আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে।
কুনতু উসাল্লি, আমি কি করছিলাম?
কুনতু উসাল্লি, আমি কি করছিলাম?
তাদের সামনে নামাজ পড়লাম।
তাদের সামনে নামাজ পড়লাম।
ফালাম্মা জালাস্তু বাদাতু বিসানাই আলা আল্লাহি তাআলা তুম্মা সলাতি আলান নবী তুম্মা দাউতু লিনাফসি।
ফালাম্মা জালাসতু বাদাতু বিসানাই আলা আল্লাহি তাআলা সুম্মা সালাতি আলা নবী সুম্মা দাউতু লিনাফসি।
আমি নামাজ শেষ হওয়ার পর বসলাম, বসে আল্লাহর প্রশংসা করলাম, তারপর দয়াল নবীজির উপর দুরূদ শরীফ পড়লাম, তারপর নিজের জন্য দোয়া করলাম, নিজের জন্য দোয়া শুরু করলাম।
আমি নামাজ শেষ হওয়ার পর বসলাম, বসে আল্লাহর প্রশংসা করলাম, তারপর দয়াল নবীজির উপর দুরূদ শরীফ পড়লাম, তারপর নিজের জন্য দোয়া করলাম, নিজের জন্য দোয়া শুরু করলাম।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল তু'তা সাল তু'তা।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল তু'তা সাল তু'তা।
আমাদের দয়াল নবীজি দুইবার বললেন।
আমাদের দয়াল নবীজি দুইবার বললেন।
কোন কোন হাদিস দেখা যায় নূর নবীজি দুইবার বলেছেন, কোন কোন হাদিস তিনবার বলেছেন।
কোন কোন হাদিস দেখা যায় নূর নবীজি দুইবার বলেছেন, কোন কোন হাদিস তিনবার বলেছেন।
যেই জিনিসটার প্রতি নূর নবীজি বেশি গুরুত্ব দিতেন সেটা ডাবল বা ট্রিপল দুইবার বা তিনবার বলতেন।
যেই জিনিসটার প্রতি নূর নবীজি বেশি গুরুত্ব দিতেন সেটা ডাবল বা ট্রিপল দুইবার বা তিনবার বলতেন।
তা আমাদের নূর নবীজি বললেন সাল তু'তা সাল তু'তা, কয়বার?
আমাদের নূর নবীজি বললেন সাল তু'তা সাল তু'তা, কয়বার?
দুইবার।
দুইবার।
যে হে আব্দুল ইবনে মাসউদ, তুমি আল্লাহর প্রশংসা করেছ, প্রথমে নামাজ পড়েছ, তারপর আল্লাহর প্রশংসা করেছ, তারপর আমার উপর দুরূদ শরীফ পড়েছ, তুমি চাও তোমাকে আল্লাহ দিয়ে দিবে।
যে হে আব্দুল ইবনে মাসউদ, তুমি আল্লাহর প্রশংসা করেছো, প্রথমে নামাজ পড়েছো, তারপর আল্লাহর প্রশংসা করেছো, তারপর আমার উপর দুরূদ শরীফ পড়েছো, তুমি চাও তোমাকে আল্লাহ দিয়ে দিবে।
তাহলে বোঝা গেল ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় কিনা?
তাহলে বোঝা গেল ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় কিনা?
কথা বলেন হয় কিনা?
কথা বলেন হয় কিনা?
আমরা ফরজ নামাজের পরে দোয়া করতে রাজি আছি কিনা?
আমরা ফরজ নামাজের পরে দোয়া করতে রাজি আছি কিনা?
দুরূদ শরীফ পড়ে নাকি দুরূদ শরীফ না পড়ে?
দুরূদ শরীফ পড়ে নাকি দুরূদ শরীফ না পড়ে?
আদ-দুআউ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা।
আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা।
আরেকটা হাদিস শরীফ মনে পড়লো, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবানের মধ্যে বলে দিয়েছেন আদ-দুআউ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা।
আরেকটা হাদিস শরীফ মনে পড়লো, আমাদের দয়াল নবীজি নুরানি জবানের মধ্যে বলে দিয়েছেন আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা।
নূর নবীজি বলেছেন আযানের আযান এবং ইকামতের মাঝখানের দোয়াগুলি আল্লাহ ফিরিয়ে দেয় না।
নবীজি বলেছেন আযানের আযান এবং ইকামতের মাঝখানের দোয়াগুলি আল্লাহ ফিরিয়ে দেয় না।
আযান এবং ইকামতের মাঝখানের দোয়াগুলো আল্লাহ ফিরিয়ে দেয় না।
আযান এবং ইকামতের মাঝখানের দোয়াগুলি আল্লাহ ফিরিয়ে দেয় না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
সেজন্য আমরা দোয়ার আগে নবীদের উপর দুরূদ শরীফ পড়তে চাই কিনা?
সেজন্য আমরা দোয়ার আগে নবীদের উপর দুরূদ শরীফ পড়তে চাই কিনা?
অনেক কষ্টের বিনিময়ে আজকের এই মাহফিল আল্লাহ আল্লাহ জিকির, নবী শুভাগমন, ঈদ মিলাদুন নবী, পাক পাঞ্জাতন, গাউসুল আজম বাগদাদি মুর্শিদ কেবলা শানে নুরাম মুবিল হাফেজের এই স্মরণে এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা?
অনেক কষ্টের বিনিময় আজকের এই মাহফিল আল্লাহ নবী শুভাগমন, নবী, পাক পাঞ্জাতন, গাউসুল আজম বাগদাদি মুর্শিদ কেবলা শানে নুরাম মুফতি হাফেজের এই স্মরণে এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা?
আমাদের শাহ আলম হুজুর আলহাজ হাফেজ মৌলভী মোহাম্মদ শাহ আলম সুন্নি আল কাদেরী শাহপুরী হুজুরের তত্ত্বাবধানে, ঠিক কিনা?
আমাদের শাহ আলম হুজুর আলহাজ হাফেজ মৌলভী মোহাম্মদ শাহ আলম সুন্নি আল কাদেরী শাহপুরী হুজুরের তত্ত্বাবধানে, ঠিক কিনা?
হুজুরের অ্যারেঞ্জমেন্টে এই মাহফিল সার্থক হবে।
হুজুরের অ্যারেঞ্জমেন্টে এই মাহফিল সার্থক হবে।
ভাইয়ের আমার,
ভাইয়ের আমার,
অনেক কষ্ট কষ্ট হয়েছে কিনা?
অনেক কষ্ট কষ্ট হয়েছে কিনা?
বিশাল প্যান্ডেল, লক্ষ লক্ষ টাকা খরচের বিনিময়ে এই মাহফিল, ঠিক কিনা?
বিশাল প্যান্ডেল, লক্ষ লক্ষ টাকা খরচের বিনিময়ে এই মাহফিল, ঠিক কিনা?
হয়তো ঠিকমতো কয়েকদিন ধরে ঘুমও নাই।
হয়তো ঠিকমতো কয়েকদিন ধরে ঘুমও নাই।
এই মাহফিলটা সার্থক হবে ভাইয়ের আমার, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক কিনা?
এই মাহফিলটা সার্থক হবে ভাইয়ের আমার, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এত কষ্ট, এত টাকা খরচ সার্থক হবে কি যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি?
এত কষ্ট, এত টাকা খরচ সার্থক হবে কি যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি?
যদি আমরা নামাজ কাজা না করি, ইন্না আহাদাকুম ইযা সাল্লা ইউনাজি রব্বা, বুখারী শরীফের হাদিস।
যদি আমরা নামাজ কাজা না করি, ইন্না আহাদাকুম ইযা সাল্লা ইউনাজি রাব্বা, বুখারী শরীফের হাদিস।
আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যে ব্যক্তি নামাজ আদায় করছে সে যেন আল্লাহর সাথে কথা বলছে।
আমাদের দয়া নবী নুরানি জবান মৌলবী বলে দিয়েছেন, যে ব্যক্তি নামাজ আদায় করছে সে যেন আল্লাহর সাথে কথা বলছে।
নামাজ পড়া মানে আল্লাহর সাথে কথা বলা।
নামাজ পড়া মানে আল্লাহর সাথে কথা বলা।
সেজন্য আমরা নামাজ পড়তে চাই কিনা?
সেজন্য আমরা নামাজ পড়তে চাই কিনা?
কথা বলেন চাই কিনা?
কথা বলেন চাই কিনা?
ভাইয়ের আমার, আমাদের দয়া নবীজি নূর নবীজি নামাজ পড়েছেন নাকি ছেড়েছেন?
ভাইয়ের আমার, আমাদের দয়া নবীজি নূর নবীজি নামাজ পড়েছেন নাকি ছেড়েছেন?
আমাদের নূর নবীজি দুনিয়ার জমিনে তিরিশ হাজার ওয়াক্ত নামাজ আদায় করেছেন, আমরা পড়তে চাই কিনা?
আমাদের নূর নবীজি দুনিয়ার জমিনে তিরিশ হাজার ওয়াক্ত নামাজ আদায় করেছেন, আমরা পড়তে চাই কিনা?
কথা বলেন আমরা চাই কিনা?
কথা বলেন আমরা চাই কিনা?
নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, তাহলে আজকের এই মাহফিল সার্থক হবে।
নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, তাহলে আজকের এই মাহফিল সার্থক হবে।
আজকের এই মাহফিল সার্থক হবে যদি আমরা মা বাবার খেদমত করি, মা বাবার মনে কষ্ট না দেই, মা বাবার সাথে বেয়াদবি না করি, মা বাবার সাথে ঝগড়া বিবাদ না করি, মা বাবার সাথে তর্ক বিতর্ক না করি, ঠিক কিনা?
আজকের এই মাহফিল সার্থক হবে যদি আমরা মা বাবার খেদমত করি, মা বাবার মনে কষ্ট না দেই না দেই মা বাবার সাথে বেয়াদবি না করি, মা বাবার সাথে ঝগড়া বিবাদ না করি, মা বাবার সাথে তর্ক বিতর্ক না করি, ঠিক কিনা?
মা বাবার খেদমত আমরা করব কিনা?
মা বাবার খেদমত আমরা করবো কিনা?
জোরে বলেন করবেন কিনা?
জোরে বলেন করবেন কিনা?
মা বাবার খেদমত করার দরকার আছে কিনা?
মা বাবার খেদমত করার দরকার আছে কিনা?
যে ব্যক্তি মা বাবার চেহারার দিকে একবার মুহাব্বতের সাথে তাকাবে,
যে ব্যক্তি মা বাবার চেহারার দিকে একবার মুহাব্বতের সাথে তাকাবে,
কাতাবাল্লাহু লাহু কুল কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতি হাজ্জাতান মাবরুরাতান, যে ব্যক্তি মা বাবার চেহারার দিকে একবার মুহাব্বতের সাথে তাকাবে, আল্লাহ পাক তার আমলনামায় একটা মকবুল হজের সওয়াব লিখে দিবে।
কাতাবাল্লাহু লাহু কুল কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতি হাজ্জাতান মাবরুরাতান, যে ব্যক্তি মা বাবার চেহারার দিকে একবার মুহাব্বতের সাথে তাকাবে, আল্লাহ পাক তার আমলনামায় একটা মকবুল হজের সওয়াব লিখে দিবে।
আমরা জানি কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে।
আমরা জানি কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে।
ডান কাঁধের ফেরেশতা ভালো কাজ করলে সেটা লিখে, সওয়াব লিখে।
ডান কাঁধের ফেরেশতা ভালো কাজ করলে সেটা লিখে, সওয়াব লিখে।
বাম কাঁধের ফেরেশতারা কি লিখে?
বাম কাঁধের ফেরেশতারা কি লিখে?
গুনাহগুলো লিখে।
গুনাহগুলো লিখে।
কিন্তু এখানে হাদিসের লফজ দেখেন, কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতি হাজ্জাতান মাবরুরাতান, যে ব্যক্তি মা বাবার চেহারার দিকে, যে ব্যক্তি মা বাবার চেহারার দিকে মহাব্বতের সাথে, শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে মাত্র একবার তাকাবে, আল্লাহ তার আমলনামায় আল্লাহ পাক নিজে একটা মকবুল হজের সওয়াব লিখে দিবে।
কিন্তু এখানে হাদিসের লফজ দেখেন, কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতি হাজ্জাতান মাবরুরাতান, যে ব্যক্তি মা বাবার চেহারার দিকে, যে ব্যক্তি মা বাবার চেহারার দিকে মহব্বতের সাথে, শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে মাত্র একবার তাকাবে, আল্লাহ তার আমলনামায় আল্লাহ পাক নিজে একটা মকবুল হজের সওয়াব লিখে দিবে।
মা বাবার সম্মান বেশি না কম?
মা বাবার সম্মান বেশি না কম?
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া পাক
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম।
বাগদাদি হুজুর কেবলা, শাহজাদা হুজুর কেবলা।
তো ভাইয়ের আমার,
ভাইয়ের আমার,
হজ করতে লক্ষ লক্ষ টাকা লাগে, লাগে কিনা?
হজ করতে লক্ষ লক্ষ টাকা লাগে, লাগে কিনা?
এরপরও আপনি হজ করে এসে বলতে পারবেন না যে আপনার হজ কবুল হয়েছে।
এরপরও আপনি হজ করে এসে বলতে পারবেন না যে আপনার হজ কবুল হয়েছে।
আপনি সিউরিটি দিয়ে বলতে পারবেন না, কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু আপনার কষ্ট কষ্ট হয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচও হয়েছে।
আপনি সিউরিটি দিয়ে বলতে পারবেন না, কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু আপনার কষ্ট কষ্ট হয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচও হয়েছে, কিন্তু মা বাবার চেহারার দিকে একবার মহাব্বতের সাথে তাকালে, ভালোবাসার সাথে তাকালে, শ্রদ্ধার সাথে তাকালে, হয়তো হাইয়েস্ট এক মিনিটের ব্যাপার, সর্বোচ্চ এক মিনিট, মহাব্বতের সাথে যদি মা বাবার চেহারার দিকে তাকান, ভালোবাসার সাথে, শ্রদ্ধার সাথে, আল্লাহ পাক আপনার আমল নামায় একটা মকবুল হজের সওয়াব লিখে দিবে।
কিন্তু মা বাবার চেহারার দিকে একবার মহাব্বতের সাথে তাকালে, ভালোবাসার সাথে তাকালে, শ্রদ্ধার সাথে তাকালে, হয়তো হাইয়েস্ট এক মিনিটের ব্যাপার, সর্বোচ্চ এক মিনিট, মহাব্বতের সাথে যদি মা বাবার চেহারার দিকে তাকান, ভালোবাসার সাথে, শ্রদ্ধার সাথে, আল্লাহ পাক আপনার আমল নামায় একটা মকবুল হজের সওয়াব লিখে দিবে। সাহাবীরা বলল, ক্বালু ইন্না যারা কুল্লা ইয়াউমি মিয়াতা মাররা, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি মা বাবার চেহারার দিকে ডেইলি একশো বার তাকায়, ক্বালা নাআম, নূহ নবীজি বললেন একশো বার তাকালে আল্লাহ তাকে একশোটা মকবুল হজের সওয়াব দিয়ে দিবে।
সাহাবীরা বলল, ক্বালু ইন্না যারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি মা বাবার চেহারার দিকে ডেইলি একশো বার তাকায়, ক্বালা নাআম, নবীজি বললেন একশো বার তাকালে আল্লাহ তাকে একশোটা মকবুল হজের সওয়াব দিয়ে দিবে।
তাহলে সেই মা বাবার সম্মান বেশি নাকি কম?
তাহলে সেই মা বাবার সম্মান বেশি নাকি কম?
মা বাবাকে খুশি রাখতে হবে, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না।
মা বাবাকে খুশি রাখতে হবে, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না।
মা বাবা যার উপর খুশি, আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর খুশি, আল্লাহ এবং আল্লাহ রাসূল যার উপর খুশি, তার ঠিকানা হলো জান্নাত।
মা বাবা যার উপর খুশি, আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর খুশি, আল্লাহ এবং আল্লাহ রাসূল যার উপর খুশি, তার ঠিকানা হলো জান্নাত।
তাহলে আমরা মা বাবার খেদমত করতে চাই কিনা?
তাহলে আমরা মা বাবার খেদমত করতে চাই কিনা?
হালাল রুজি রোজগার করার দরকার আছে কিনা?
হালাল রুজি রোজগার করার দরকার আছে কিনা?
সুদ খেলেও গুনাহ, সুদ দিলেও গুনাহ, ঘুষ খেলেও গুনাহ, ঘুষ দিলেও গুনাহ।
সুদ খেলেও গুনাহ, সুদ দিলেও গুনাহ, ঘুষ খেলেও গুনাহ, ঘুষ দিলেও গুনাহ।
আর আপনি যদি পরের হক নষ্ট করেন, পরের জমি জমা দখল করেন, পরের টাকা পয়সা মেরে দেন, মদ গাঁজা ফেন্সিডিল খান, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করেন, তাহলে আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে?
আর আপনি যদি পরের হক নষ্ট করেন, পরের জমি জমা দখল করেন, পরের টাকা পয়সা মেরে দেন, মদ গাঁজা ফেন্সিডিল খান, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করেন, তাহলে আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে?
হবে না।
হবে না।
কারণ ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে আপনাকে আমাকে হালাল খেতে হবে।
কারণ ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে আপনাকে আমাকে হালাল।